উৎসশ্রী পোর্টাল নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে আসছে, সেই সংক্রান্ত একটি অর্ডার জারি হয়েছে। আমরা বিস্তারিতভাবে অর্ডারটির বাংলায় আপনার সামনে ব্যাখ্যা করব। অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন আপডেটগুলো যাতে না মিস করে যান তার জন্য, এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং ডিসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন নোটিশটা নোটিশটা আমরা অলরেডি টেলিগ্রাম চ্যানেলে আমাদের শেয়ার করে দিয়েছি। Update master ফোর লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন, বা লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে। মেমো নম্বর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডেট সতেরো ছয় দু হাজার পঁচিশ। অর্ডারটা আছে in connection with the functioning of Utsashree portal for processing online mutual transfer. Several issues were under active consideration of this department and now after careful discussion the following provisions have been incorporated in the online mutual transfer system with immediate effect. Online mutual transfer সিস্টেমে অর্থাৎ উৎসশ্রী পোর্টালে কিছু সেখানে পরিবর্তন আনা হয়েছে বা অনেক কিছু ইস্যু ছিল সেগুলোকে সলভ করা হয়েছে, বা সেখানে কি বলা হয়েছে এক দুই তিন চার করে পরপর এখানে লেখা আছে। আমরা পরপর পুরো ব্যাপারটাকে আলোচনা করব। তো এখানে এক নম্বরে যে ব্যাপারটা লেখা আছে সেটাকে যদি সহজে বলা যায় যে এককভাবে যদি আবেদন কেউ করে, পার্টনার অ্যাকসেপ্ট না করলে আবেদন বাতিল হতে পারে এবং প্রেফারেন্স আনলক হয়ে যাবে। এক্ষেত্রে যে প্রেফারেন্স সেটা কিন্তু আনলক হয়ে যাবে। এবং এক্ষেত্রে জয়েন্ট অ্যাপ্লিকেশন যদি হয়, দু নম্বরে আছে দেখতে পাচ্ছেন জয়েন্ট অ্যাপ্লিকেশন ক্ষেত্রে এখানে কী লেখা আছে, যৌথ আবেদন করেও যদি সুপারিশ না হয় তাহলে আবেদন আনলক করে আবার ট্রাই করা যাবে, সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। এবং তিন নম্বর পয়েন্ট আমরা দেখেছি প্রাইমারি স্কুল টিচারদের ক্ষেত্রে, প্রাইমারি শিক্ষকদের ক্ষেত্রে কি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল ডিপিএসসির কনফার্মেশন অর্ডার আপলোড করা বাধ্যতামূলক। অর্থাৎ ডিপিএসসির যে অর্ডার, ডিপিএসসির যে কনফার্মেশন অর্ডার, সেই অর্ডার কিন্তু আপলোড করা বাধ্যতামূলক হয়ে গেল। চার নম্বর সেকেন্ডারি লেভেলে দেখে নিই, সেকেন্ডারি স্তরে পূর্বে ব্লক করা, যদি আগে কোনো ব্লক করা থাকে সেই ব্লক করা ভ্যাকেন্সি আবার আনব্লক করে ট্রান্সফার করা সম্ভব হবে। অর্থাৎ এক্ষেত্রে যদি পূর্ব আগে যদি ব্লক করা ভ্যাকেন্সি থাকে সেটাকে আনব্লক করে কিন্তু ট্রান্সফার সম্ভব হবে, সেটা কিন্তু ওখানে পরিষ্কার উল্লেখ করা আছে। পাঁচ নম্বরে এখানে এটা কিন্তু গুরুত্বপূর্ণ, যারা আগে জেনারেল ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন তারা সেই আবেদন বাতিল করে এখন মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা আগে জেনারেল ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে হয়তো অপশন আনলক হচ্ছিল না বা তারা কোনো অপশন খুঁজে পাচ্ছিলেন না, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু এখানে লেখা আছে, সেটা কিন্তু এখন করা যাবে। অর্থাৎ যারা আগে জেনারেল ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন তারা সেই আবেদন বাতিল করে এখন মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ হয়তো কোনো শিক্ষক বা শিক্ষিকা যখন আবেদন করেছিলেন তখন হয়তো মিউচুয়াল ট্রান্সফার বা মিউচুয়াল পার্টনার পাননি বা বাধ্য হয়ে তিনি জেনারেল ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন, তো সেটাকে সেই আবেদনটাকে কিন্তু বাতিল বা ক্যান্সেল করে নতুনভাবে আবেদন করা যাবে। তো এখানে প্রাইমারি টিচারদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা লেখা আছে সেটা কিন্তু ডিপিএসসির যে অর্ডার, কনফার্মেশন অর্ডার, সেটা কিন্তু আপলোড করা বাধ্যতামূলক হয়ে গেল এখানে। এবং অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোথায় এবং ওয়ার্কিং ডিস্ট্রিক্ট কোথায়, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন বা আপনাদের যে ডিটেলস সেটা, এবং অনেকেই সেটা থেকে উপকৃত হতে পারে। এবং এই প্রসঙ্গে বলে রাখি, আমাদের মিউচুয়াল ট্রান্সফার রিলেটেড একটি বড় গ্রুপ আছে, সেখানে প্রায় পাঁচ হাজার শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যে যুক্ত আছেন, ডেলি বেসিস সেটা আরও বাড়ছে। লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, ইউটিউব থেকে যারা দেখছেন ভিডিও ডিসক্রিপশানে সমস্ত রকম লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা জয়েন করতে পারেন। এছাড়াও কিন্তু আরও আমাদের বাকি যে সমস্ত সোশ্যাল মিডিয়া লিঙ্ক সেগুলোও কিন্তু ওখানে দেওয়া আছে। এছাড়াও বাকি লিঙ্কগুলো কিন্তু ওখানে দেওয়া আছে। Thank you so much for watching. ভিডিওটা লাইক করুন, সবার সাথে শেয়ার করুন।